তো বাবা আজকে কি আছে সবাইকে একটু বলে দাও তো বাবা।
বাবার আজকে বার্থডে,
তুমি উইশ করবা? উইশ করবা? হুম।
বাবার বার্থডেতে একটা ছোট একটা আন্ডা দিয়ে রেখেছে।
এইটা হচ্ছে গিয়ে বার্থডে বয়ের সকালের টিফিন। শুধু বার্থডে বয়ের না, ডিমটা হচ্ছে সোমর, আর হচ্ছে গিয়ে গোলা রুটিগুলো আমরা তিনজনই খাবো আর কি। বার্থডে বয়ের পছন্দ মতো একদম চিনি বেশি করে দেওয়া হয়েছে। তো বার্থডে বয় তো একটুখানি ব্রাশ করতে গেছে, আসুক, আসলেই।
গলা রুটি তো এত বড়, কিন্তু আন্ডা আন্ডা
আন্ডা তো ছোট একটাই বানিয়েছি বাবা তোমার জন্য, আমরা তখন খাবো না তাই জন্য বলে নিতে হবে। সকালবেলা উঠেই তো মায়ের আদর পেতে হয় না। শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকের দিনটা হচ্ছে আমার কাছে অনেক স্পেশাল, কারণ আজ হচ্ছে আমার প্রিয় মানুষটির জন্মদিন, মানে আমার পাপার জন্মদিন। তো কি করব না করবো সবটাই আজকে তোমার সঙ্গে শেয়ার করবো। সর এখান থেকে
ঠিক আছে।
আসে কেন সব উইশটা করে দে, এই যে বললি করবি।
হ্যাপি বার্থডে,
হ্যাপি বার্থডে
কোনো বার্থডে, কোনো গিফট নাই।
বলছে হ্যাপি বার্থডে কোনো গিফট নাই। একদম সহজ সরল মনে নিজেকে স্যালেন্ডার করেছে। কি এটাই তো সবচেয়ে বড় গিফট, হ্যাপি বার্থডে কোনো গিফট নাই। হ্যাঁ, তোর বাবার জামা কই? জামা পরো, ভিডিও চলছে। দেখো গোলা রুটি দিয়ে শুরু করলাম বার্থডে বয়ের খাবার দাবার। আর কিছু নেই কিন্তু, শুধুই গোলা রুটি। এরম বার্থডে কি কেউ দেখেছো যে গোলা রুটি দিয়ে বার্থডে হয়েছে? তোমার সবথেকে বড় উপহার, তোমার ছেলে তোমাকে সকাল সকাল কি সুন্দর উইশ করলো, আবার বলেও দিল যে কি হ্যাপি বার্থডে কোনো গিফট নাই। তো বার্থডে বয়ের গোলা রুটি পছন্দ, ওই জন্য তাড়াতাড়ি করে গোলা রুটি বানিয়ে নিয়েছি মিষ্টি চিনি দিয়ে। চিনিটা ঠিক হয় না আজকে?
আর দিলে ভালো লাগবে।
অনেকটা চিনি দিয়েছে না, অনেক চিনি খায় গোলা রুটিতে, আমি আবার অতটা পছন্দ করি না, কিন্তু এর জন্য আজকে আমি অনেকটা দিয়েছি। এর কি হয়েছে? এর কি চাই? কি চাই সুমন?
বাবা নিজের বার্থডে সবাইকে গিফট করে,
তাই? আচ্ছা, ও মানে বলতে যাচ্ছে ওর বাবা বলেছে যে, বাবাকে বলেছি যে তোমাকে যে প্রথম সময় তোমার ছেলে যে উইশ করলো সবার ফার্স্টে, তোমার কেমন লাগলো?
তারা সবার বার্থডে।
বলে এর জন্য আমার তো খুব ভালো লেগেছে, এর জন্য সোমকে একটা গিফট দেওয়া হবে, তাই জন্য বলছে, তাই না? তা তুমি কি গিফট কিনেছো বাবার জন্য?
আমার তো কয়দিন বললাম না, ওই টাকা নাই ইল্লে গিফট আর নাই বললাম না।
বাবা তামিল বাংলা সব মিশিয়ে বলছে, ইল্লে উল্লে। আমার ছেলের আবার তামিল শেখা খুব ইচ্ছে, শিখবে আর কদিন পরেই শিখে যাবে তুমিও তামিল, ঠিক আছে?
তামিলনাড়ু
ইল্লে উল্লে ওগুলো তামিলই বলে, তামিল ভাষাই বলে, বুঝেছো? যা বাবাকে একটা পাপ্পি দিয়ে দাও।
আমি তাকিয়ে দেবো।
তো চলো এরকম হাসি মজা চলতে থাক, পরে আবার আসছি। দেখো বাবার পিঠে উঠে কি মজা, হ্যাঁ খুব মজা না শোন?
ছোটবেলা থেকে কারো দাদা
ওর খালি কুকুর নিয়েই কথা, কুত্তার কি কালো কিনা, এই কিনা, ও কি রকম ওর কালার।
গরুর কি দাদা খাইছে বাবা?
বাবার কষ্ট হচ্ছে, তারপরেও ঘাড়ে উঠে বসে আছে। তো এখন যাচ্ছি বাপের বাড়িতে, ছেলেকে রেখে একটু যাব, একটা নেমন্তন্ন আছে, তো সেই গিফট কিনতে যাব।
ও বাবা, গরুর কি দাঁত আছে? কিন্তু গরুর একটা ভূতের দাঁত নেই।
আর তোমার পাপাকে অপশান দিয়েছিলাম, তুমি জুতো নেবে না জানবে গিফট হিসাবে আমার কাছ থেকে।
গরুর খালি এক পাটিতে দাঁত আছে, এক পাটিতে দাঁত।
তা বললো জুতো নেবে, তো বললাম কি নেবে।
দাঁত আছে, তাই ভূতের দাঁত আছে গরুর।
আমারই টাকা,
এই আমি জমিয়ে তো রেখেছি, আমাকে সংসার খরচে দিত, সেটা থেকে একটু একটু করে বাঁচিয়ে কিনে দেবো। আর একটা সারপ্রাইজ আছে যেটা আমার বড় জানে না, কেউ জানে না, জানি না সেটা পছন্দ হবে কিনা, সেটা রাতের বেলা দেবো, সন্ধেবেলা।
গরুর দাঁত কি একটা ভূতের মতো?
সেটা নিয়ে আমার বড় একটু টেনশনে আছে না,
আমার কোনো টেনশন নেই।
এটুকুও মনে হচ্ছে না যে কি হতে পারে।
না।
অ্যাকচুয়ালি ওরা আবার এসব গিফট ফিফটের অত নেই, গিফট না একটা অন্য কিছু, ঠিক আছে, সেটা দেবো। সেটা পেয়ে তুমি জানি না খুশি হবে কিনা, কিন্তু আমি অনেক কষ্ট করে একটু একটু করে জমিয়েছি।
ছেলেকে বাপের বাড়িতে রেখে চলে আসলাম জুতোর দোকানে। ওই যে বললাম বরমশাইকে দুটো অপশান দিয়েছিলাম, শার্ট নেবে কি জুতো নেবে। আর মেনলি সত্যি কথা বলতে শার্ট তো অনেক আছে, কিন্তু জুতোটা ওর ছিঁড়ে গেছিলো। জুতো আছে, আরও এক সেট আছে, তবে যেটা পরতো তো সেটা ছিঁড়ে গেছিলো, তো সেইটাই আর কি। আমি বললাম তুমি তাহলে জুতোটা নেবে? ও বললো হ্যাঁ। ও মানে কী বলতো, ছেলে মানুষ তো, এরা নিজের জন্য কিচ্ছু কেনে না, শুধুই সংসারে দিয়ে যায়। এটা কিন্তু সত্যি। মেয়েরাও যেমন মানে অনেক কিছু ত্যাগ করে, তো ছেলেরাও কিন্তু অনেক কিছু ত্যাগ করে নিজেদের অনেক ইচ্ছে। মেয়েরা তাও অনেক ইচ্ছে পূরণ করে, এই যে সাজা গোজার জিনিস এটা ওটা, কিন্তু ছেলেরা কিন্তু এইসব দিকে অতটাও কিন্তু নিজেদের ইচ্ছেগুলোকে প্রাধান্য দেয় না। সবসময় সংসারের বা বউ বাচ্চা বাবা মা সবার জন্য করতেই কিন্তু ব্যস্ত, মানে নিজের মানুষগুলোর জন্য করতেই বেশি ব্যস্ত। তো আমার বড়মশাইয়ের এমনিতেও খুব একটা চাহিদা নেই, তা আমি জোর করে নিয়ে এসেছি, মানে বলতে গেলে অনেক বুঝিয়ে বাজিয়ে। ক্যামেরায় তো তাও রাজি হয়েছে ক্যামেরার সামনে, কিন্তু আসলে কিন্তু অনেক বুঝিয়ে নিয়ে আসতে হয়েছে। তারপর যাই হোক এইটা কিনে দিয়েছি এই জুতোটা। আর আমার জন্য দেখো আবার ও একটা জুতো কিনে দিল।
আর ঘুমায় তখন ওর কি ঠাকুমারা ঘুরে
আমি ঘুমাই ধরি।
শুভ দুপুর বন্ধুরা, এখন এই যে দুপুর 1টা বাজে, এখন বেরিয়ে পড়েছি আমরা এই যে বার্থডে বয়কে নিয়ে নেমন্তন্ন খেতে।
আর দেখে যে কি কি হচ্ছে। হ্যাঁ
একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে, তো সেখানে আজকে মানে যেতেই হবে, মানে না গেলে হবেই না আর কি।
বাবা, ছোটবেলায় তুমি যখন ছোট ছিলে তোমার বাবাও তো করে নিয়ে যেত
তার আমার খুব কাছের মানুষ। এই যে আমার ছেলে রেডি হয়েছে, দেখো এই যে আমার ছেলে।
ছোটবেলা।
এই তাকাও বাবা, একটু হাই করে দাও।
হাই বন্ধুরা,
ওর বাবা গেলে ওর বাবার সাথে গল্প।
তো অটোতে করে চলে আসলাম, এই যে পৌঁছে গেছি। আর এই মন্দিরটাতেই হবে, এটা হচ্ছে সিপিঘাট কালী মন্দির। তো এই হচ্ছে প্রথমে হচ্ছে বড় ঠাকুরের মন্দির, তার পাশে আছে শিব মন্দির, আর তারপর হচ্ছে মায়ের মন্দির। সব একই জায়গায় আর কি, মেনলি এটা মায়ের মন্দির। তো ওই মাসিকেও নিয়ে এসেছি আমাদের সাথে। তো মাসি আবার একটু মন্দিরে ঢুকলো প্রণাম করার জন্য, আমিও প্রণাম করে নিয়েছি, আর মাসিও ঢুকলো। আর আমার ছেলে আর আমার বরমশাই দুজনে আগে চলে গেছে। সবাই প্রায় চলে এসেছে। দুপুরবেলা আর কি অনুষ্ঠান। আর এখানে আন্দামানে হচ্ছে কি বেশিরভাগ অনুষ্ঠানই দুপুরবেলাই করে। রাতের বেলা কি বলতো, এখানে 8টা 9টার মধ্যে সব কিছু বন্ধ হয়ে যায়, তো খুব একটা করা হয় না। ঘরোয়া কোনো অনুষ্ঠান হলে সেগুলো করে 8টা 9টা, বুঝতে পারছো? আর এমনি বেশি রাত পেরিতে কেউ আসতে চায় না, এটাই হচ্ছে সমস্যা। আর এদিকে দেখো চলে এসেছি। আর এই যে সবুজ কালারের যে শাড়ি পরা ছিল ওই কাকিমারাই আমাদের নেমন্তন্ন করেছিল, তো আমি গিফটটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার ছেলেকে যে ভালোবাসছে, ওই মাসিটা কিন্তু আমার ছেলেকে অনেক ভালোবাসে। ওই মাসির মেয়ের কাছেই কিন্তু আমার ছেলে প্রথম টিউশনি পড়তো, তাই ওকে বলছে ওকে খুব মিস করে, ওর ভালো রেজাল্টের কথাই ভিডিওর মাধ্যমে শুনেছে, ওকে কত যে আদর করলো, এটাই কিন্তু বড় পাওয়া, তাই না বলো? আর কি আছে জীবনে? আমার ছেলেটাকে একটু বড় করতে পারলে, মানুষের মতো মানুষ করতে পারলে, তাহলেই আমার জীবন মানে আমাদের জীবন সার্থক। আর ওকে যদি কেউ ভালো বলে সেটা যে কতটা ভালো লাগে সেটা আর বলে বোঝানোর।
দেখো বন্ধুরা কি সুন্দর জায়গাটা, ওই যে জায়গাটা দেখছো এটা হচ্ছে মিলিটারি ক্যাম্প আছে ওই সাইডটাতে। আর ওই জায়গাটাতে আমি অনেকগুলো রিলসও বানিয়েছিলাম। কি ভালো লাগছে না দেখতে, অনেক সুন্দর জায়গাটা একদম। ওই জায়গাটা বসে আমরা রিলস বানিয়েছি। ওইটা কিন্তু মিলিটারি ক্যাম্প জানো, ওই যে যাচ্ছে সব ওইখান থেকে ওই মরে গিয়ে মিলিটারি।
তারপরে যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে কাকিরা, যে কাকিরা মানে কাকিরা আর কি বাড়ি চলে যাবে, আমার সেজো কাকা কাকিরা, ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার মা বাবা, ছোটো কাকি, তারপরে আমার একটা মাসি, সবাই মিলে খেতে বসেছে। আমার ছোটো কাকা, তা আমি ছোটো ভাইকে মানে সামলাচ্ছিলাম আর কি, ওকে কোলে নিচ্ছিলাম। এতক্ষণ সেজো কাকার কোলেই ছিল ও, যেহেতু ওরা চলে যাবে সেই জন্য আর কি। আর আমিও অনেকক্ষণ ধরে আদর করতে পারছিলাম না ওকে। এই দেখো আমার কোলে এসে কি হাসি। তারপরে ওখান থেকে যে একটা আদর টাদর করে চলে আসলাম বাড়িতে। আর এই যে কেকটা নিয়ে এসেছি, আর এই কেকটা কিন্তু আমার ছেলে উপহার দিয়েছে তার বাবাকে। আমাকে বারবার বলছিল, মা আমি কি উপহার দেবো মাকে বাবাকে, আমার তো কোনো টাকা পয়সা নেই। আমি বলছি তুমিই তো এই কেকটাকে দিলে, তো তুমি ওকে কেকটা হাতে এনে বলেছি এটাই তুমি তোমার বাবাকে দাও। ও যে কত খুশি হয়েছে কি বলবো, ওর খুশিটাই যেন মানে আরও মন ভরে ওঠে। আর ওর বাবাও কিন্তু খুব খুশি হয়েছে।
তারপর দেখো এই যে কেক কাটছে আমার বর তার ছোট শালা আর ওদিকে তার ছেলের সাথে কেক কাটছিল দুজনে নিয়ে, দুজনেই তো বাচ্চা। আর কাকিকে একটু ডেকেছিলাম, কাকি আর ভাইকে যে কেক কাটার সময় তো ছোটো, ও না আসলে কেমন হয় বলো, ভালো লাগে না। আর সেরকম কিছু অনুষ্ঠান করিনি। আর আমার বাবা মাকে ডেকেছিলাম, আর আমার বোন আসেনি, বাবা মা এসেছিলো, তাও অনেক রাতের দিকেই এসেছিলো ওরা। এই যে এখন কিন্তু প্রায় 9টার মতো বাজে, তখন আমরা কেক মানে আমার বর কেক কাটছিলো। আর এই দেখো বাচ্চাদেরকে কেক খাইয়ে দিল। আর আমি এতটাই ব্যস্ত ছিলাম, আমার যেহেতু ইন্ডাকশানে রান্না করতে হয় খুবই অসুবিধা হয়, কাউকে মানে ইচ্ছা হয় অনেক বড় কিছু করে করি, কিন্তু কী বলো তো ওই যে রান্না বান্নার খুব সমস্যা হয়ে যায়, সেই জন্য তাও যতটা পেরেছি নেমন্তন্ন বাড়ি থেকে এসে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে কিন্তু রান্নাবান্না করেছি। আর এদিকে দেখো বরমশাইকে দিয়ে দিলাম, আমার অনেক কষ্ট করে জমানো টাকা দিয়ে আমার বরকে একটা গিফট কিনে দিয়েছি। আর এই প্রথম ওকে কেউ জন্মদিনে এরকম একটা উপহার দিল, ও কিন্তু কখনোই এই ধরনের উপহার পায়নি। তো ও কিন্তু ওর মানে ও কিন্তু পুরোটা এটা প্রায় এক মাস তো হয়েই গেছে এটা আমি কিনে রেখেছি। আগে যে একদিন গেছিলাম সোনার দোকানে, তোমাদের বলেছিলাম কিছু একটা কিনতে যাচ্ছি, কিন্তু দেখাইনি তোমাদেরকে। তো দেখালে আমার বর দেখে নিত, যেহেতু ও আমার ভিডিওগুলো দেখে, সেই জন্য। তো আমার বর যে এইভাবে খুশি হবে, ও সচরাচর খুব একটা হাতে কিছু পরতে পছন্দ করে না, ঘড়িটা পছন্দ করে কিন্তু সবসময় পরে না, বুঝেছো। কিন্তু আমি দিয়েছি, ও যে কত খুশি হয়েছে, ওর ওই মানে খুশিতেই যেন আমার মানে কি বলবো, আমার এত ভালো লেগেছে। আর আমি সংসার খরচ ওরই টাকা, আমি তো নিজে ইনকাম কিছু করি না, কিন্তু ওর টাকা দিয়েই ও আমাকে সংসার খরচ যেটুকু দেয় সেখান থেকে কিছুটা বাঁচিয়ে একটু একটু করে জমিয়ে তারপরে কিন্তু ওকে কিনে দিয়েছি। আর ওর যে ভালো লেগেছে এটাই কিন্তু আমার জন্য অনেক বড় পাওয়া।
কি গো, তোমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিলাম, তোমার কেমন লাগলো বলো, তুমি কীরকম ভাবলে সেটা বলো।
না, এরকম একটা জিনিস পাবো আশা করিনি, কিন্তু জিনিসটা খুব ভালোই হয়েছে।
আমি বলেছিলাম যে সকাল থেকে দেবো দেবো, কিন্তু কি দেবো সেটা আর বলিনি। ও ভেবেছিল মনে হয় কী ভেবেছিল শার্ট ফাট এরকম কিছু ভেবেছিল।
আমি এক্সপেক্ট করিনি। হ্যাঁ, এরকম জামা বা শার্ট হবে।
তবে জুতো কিনে দিয়েছি সকালে একটা, কেন জুতো বার্থডেতে দিতে নেই, কিন্তু আমার বরের জুতোটা ছিঁড়ে গেছে, অথচ আমার বর কেনে না, কখনোই কেনে না, এই জন্য আজকে আমি ওই জুতোটা কিনে দিয়েছি। আর এইটা হচ্ছে মেন গিফট বার্থডের। তো তোমরাও একটু জানিও কেমন হয়েছে গিফটটা। আর এটা জানো তো বন্ধুরা, আমি অনেক কষ্ট করে, মানে অনেক কষ্ট, 3-4 মাস আমি টাকা জমিয়ে জমিয়ে এটা কিন্তু আমি কিনে দিয়েছি।
বাবা, নষ্ট করিস না ওটা,
আর যখন আমি সোনার দোকানে গেছিলাম তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছিলাম সেই ভিডিওটা।
ওরকম ভাবে খেতে নেই।
থাক খা। তো তোমার ওদিকে হচ্ছে গিয়ে সেদিন আমি দেখিয়েছিলাম সবাইকে, তবে কি কিনেছিলাম সেদিন তোমাদের বলেছিলাম যে পরে বলবো। তো এটাই ছিল সেই গিফটটা। আমার ছেলে কেক খাচ্ছে, বুঝেছো তো।
দেখা।
দেখুন বন্ধুরা, এই যে এইটুকু কেক ছিল, সেই কেকটা মানে আমি ওই পাশের বাড়িতে, মানে 3টে বাড়ি তো আমাদের এখানে, সবাইকে একটুখানি সবাইকে আর কি বাটিতে মানে থালায় থালায় করে দিয়ে এসেছি, যেহেতু ঘরোয়াভাবে বানিয়েছি, কাউকে বলিনি।
বাবা। নষ্ট করিস না বাবা, নষ্ট করিস না।
এদিকে দেখো খাবে বাবা, ওরকমভাবে খায় না, কেটে কেটে খায়।
আমি বের করছি।
তো আমার ছেলে কেকটা এতই পছন্দ করে, দেখো এই কেকটা ওই যে সব নষ্ট করে দিয়েছে, না কাউকে দিতে পারবো না কিছু।
ঠিক আছে।
ঠিক আছে, যখন খাচ্ছে খাক, কিন্তু খাবে তো না অতটা, ক্রিমটাই খাবে, বুঝেছো? বাবা কিন্তু খায়নি, একটুখানি খেয়েছে, বাবার জন্য রাখো। তো বন্ধুরা আজকের মেনুতে যে আমার বর বসে পড়েছে, আর এই অল্প অল্পই দিয়েছি। আগে বললো যে আমার বর আবার একবারে নেওয়া পছন্দ করে না। তো এই যে লুচি বানিয়েছিলাম, ছোলার ডাল বানিয়েছি, আর এই যে আলুর দম বানিয়েছি। আর কি বলতো, আমি সেরকম কিছু বানাইনি, আর যেহেতু নেমন্তন্ন বাড়িতে গেছিলাম আর সেরকম কোনো প্ল্যানিংও ছিল না, ভেবেছিলাম এমনি নর্মাল ভাত তরকারি বানাবো ব্যাস, সেরকম কিচ্ছু ইচ্ছা ছিল না যে একটা কেক আনবো এইটুকুই। কিন্তু ওই যে একটু মন সারলো না, জন্মদিন তো আর বারবার আসবে না তাই না, সেই জন্যই আর কি বানালাম। এই নেমন্তন্ন বাড়িতে তোমরা তো জানোই নেমন্তন্ন বাড়ি গেছিলাম, ওখান থেকে এসে ঘরের কাজ বাজ সেরে তাড়াতাড়ি করে মানে কি তাড়াহুড়ো করে করেছি সেটা আমিই জানি একমাত্র। তো তোমার কেমন লাগলো বলো, টেস্ট কেমন হয়েছে?
ভালো হয়েছে, ঘরোয়া একদম খাবার, দুটোই ভালো হয়েছে, কিন্তু তার মধ্যে আলুর দমটা।
হ্যাঁ, কিন্তু কী বলতো, ছোলার ডালটা আরও ভালো হতো, ভালো হয়েছে ছোলার ডালটাও, কিন্তু ওই যে আমার ইন্ডাকশানে রান্না তো ওই জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
এই তো
যাও ধুয়ে আসো, লাইট জ্বালানো বাবা, যাও
আমি রয়েছি তো এখানে, যা।
যাও লাইট জ্বালানো বাবা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।